পাক আল্লাহ তাআলা ওদের উপরে লানাত দিয়েছে, যারা অগ্নিকুণ্ড তৈরি করেছিল, আর অগ্নিকুণ্ড তৈরি করার পরে মুসলমানদেরকে এই অগ্নিকুণ্ডের মধ্যে জ্বালিয়েছিল এবং আশেপাশে বসে বসে তারা সে নিদর্শনগুলো দেখতেছিল। আজকে বিরাদরান ইসলাম, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দা মুসলমান ইমানদারদের উপরে যদি কোন রকম অত্যাচার, কোন রকম জুলুম, কোন রকম ভাবে কোন ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, মহান রব্বুল আলামিন তাদেরকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। সময় যখন হয়ে যায়, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করে নেয়। অপর জায়গায় কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। 30 পারা সূরা বুরুজ 10 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, মুসলমান মর্দ এবং আওরাত, ছেলে এবং মেয়ে, তাদের উপরে যদি কোন রকম অত্যাচার হয়, আর অত্যাচার করার পরে যদি তওবা না করে, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবে। তাদের জন্য কি রয়েছে? জাহান্নাম রয়েছে। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসলমানদেরকে, ইমানদারদেরকে কতটা মহাব্বত, কতটা ভালোবাসে। আজকে যুগে যুগে, আজকে কোরআনুল কারীমের তাফসীর যদি আমরা উঠিয়ে দেখি, তাহলে বুঝতে পারবো যে মুসলমানদেরকে অত্যাচার করেছে, আর ওই অত্যাচারের প্রতিশোধ আমার আল্লাহ নেয়নি, এটা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এর প্রতিশোধ নিয়ে নিয়েছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ, এটা প্রাচীন যুগে হযরতে সুহাইব রাহমাতুল্লাহ আলাইহি তিনি এই আপনার তাফসীরটা বর্ণনা করছেন যে প্রাচীন যুগে একজন বাদশা ছিল, যে বাদশা ছিল নিজেই খোদাই দাবিদার, নিজেকে আল্লাহ দাবি করত, নিজেকে খোদা দাবি করত। তার প্রজাদেরকে, আজকে তার গোলামদেরকে নিজের বান্দা হিসাবে আখ্যায়িত করত, নিজেকে খোদাই দাবি করেছিল, স্রষ্টা দাবি করেছিল। তার সেনাপতি হিসাবে।